আজকে তৈরি করে ফেললাম লিচুর পুডিং। লিচু কিন্তু বেশি দিন থাকে না, লিচু পুড়িয়ে যাওয়ার আগে একবার এই পুডিংটি তৈরি করে দেখুন, অসম্ভব মজার। আর এটা তৈরি করে ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে আর এক পিস খেলে আপনার মন প্রাণ একদম জুড়ে যাবে। যারা ডাবের পুডিং খেয়েছেন তারাই বুঝতে পারেন যে কতটুকু মজা ডাবের পুডিংয়ের মতো। এটাও সেম ডাবের পুডিংয়ের মতোই স্বাদ, কিন্তু এটার ফ্লেভারটা, লিচুর ফ্লেভারটা একটু ভিন্ন কারণে এটা কিন্তু খেতে আরও বেশি মজা হয়। আশা করছি সবার কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখেন আমি কিভাবে লিচুর পুডিংটা তৈরি করেছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে কতগুলো লিচু নিয়েছি, এগুলোকে খোসাটা ছাড়িয়ে তারপরে একটু বিচিটা ফেলে দিয়ে তারপরে আমি পুডিংটা তৈরি করব। লিচুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে লিচুগুলো থেকে যে বিচিগুলো ছাড়িয়ে কিছু অংশ আমি চিকন চিকন করে কেটে নিব, আর কিছু অংশ আস্ত রেখে আমি এগুলোকে ব্লেন্ডারে জারে জুস করে নিব। দেখেন খোসা বিচিগুলো ফেলে দিয়ে এগুলোকে আমি এখন ছুরির সাহায্যে চিকন চিকন করে কেটে নিচ্ছি। বেশি মোটা করে কাটবেন না, তাহলে আপনি যখন পুডিংয়ে দিবেন, পুডিংটা যখন পিস করবেন পিসগুলো কেটে নিতে ভেঙে যাবে। এই জন্য আমি এরকম পাতলা পাতলা চিকন চিকন করে স্লাইস করে নিয়েছি। দেখেন এরকম করে কেটে নিয়েছি। অনেকে মোটা মোটা করে কাটে, তাহলে আপনি যখন পুডিংটা তৈরি করার পর পিস করতে যাবেন, পিস পিস করে কেটে নিতে যাবেন, তখন পুডিংটা ভেঙে যায়, সুন্দর করে পিস করা যায় না। এর জন্য চিকন করে চেষ্টা করবেন কেটে নিতে। আর বাকিগুলোকে আমি 2 কাপ পানি দিয়ে, মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ পানি দিয়ে জুস করে নিয়েছি। দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ জুস। তারপর ওখানে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আমি যে পরিমাণ দিয়েছি ওইটা আমার মিষ্টিটা আমার মনে হয়েছে পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, বেশিও মিষ্টি হয় না, কমও হয়নি। এখন দিয়ে দিব এক ফালি লেবু, 1 টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিবেন। লেবুর রস দিলে এখানে লিচুর কোনো ফ্লেভারও নষ্ট হবে না। লেবুর রসটা দিলে পুডিংটার টেস্টটা একটু অন্যরকম ভালো আসে। আর 2 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি agar agar powder. Agar agar পাউডারটা আপনার আমি যে পরিমাণ 2 কাপের জায়গায় আমি চায়ের চামচ দিয়ে মেপে 2 চামচ দিয়েছি, আমি অন্য কোনো চামচ দিয়ে মেপে নিয়ে এটা আমি দেখিয়ে দিচ্ছি। চায়ের চামচ দিয়ে মেপে খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়ার পরে আমি একটা পাতিতে ঢেলে দিয়ে চুলাতে বসিয়ে দিব। চুলাতে বসিয়ে দিয়ে নেড়ে চেড়ে ফুটে ওঠার পরে 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত জাল দিয়ে নেবেন। বেশি জাল দিয়ে ঘন করার কোনো প্রয়োজন নেই। 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত জাল দিয়ে বলক আসার পরে 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত জাল দিয়ে তারপরে যে মোল্ডে সেট করব ওইটাতে ঢেলে নিতে হবে। আর এখানে বেশিক্ষণ জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, বেশি ঘন করারও দরকার নেই। আগার আগার পাউডার দেওয়ার পরে শুধু একটু 1 থেকে 1.5 মিনিট জাল দিলে হয়ে যাবে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এ পর্যায়ে আমার রেডি হয়ে গেছে পুডিংয়ের যে মিশ্রণটি ওইটা। এখন যে আমি এই বাটিটাতে সেট করবো, এই বাটিটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি যে লিকুইডটা ঢেলে ঠান্ডা করে নিব। এর মধ্যে যে আমি লিচুর স্লাইসগুলো যে কেটে নিয়েছি চিকন চিকন করে, ওগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে সম্পূর্ণ সব পুরোটুকু মিশিয়ে নিব। একটু স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। বাস, তৈরি হয়ে গেলো আমার ডাবের পুডিং। এখন ঠান্ডা করে তারপরে পরিবেশন করার ফলে আমি এখন নর্মাল ফ্রিজে একটু ঠান্ডা করে নর্মাল তাপমাত্রায় রেখে নর্মাল করে তারপরে যে নর্মাল ফ্রিজে রেখে পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। যখন একদম পুরোপুরি সেট হয়ে যাবে তখন আমি মোল্ড আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একদম পুরোপুরি পুডিংটা আমার সেট হয়ে গেছে। এখন আমি চারপাশ থেকে একটু আলগা করে নিব যেন মোল্ড আউট করার পরে ভেঙে না যায়। এটা এমনিতে ঢালা যায় খুব সহজে। আমি এখন একটা প্লেটে ঢেলে দেখাচ্ছি। দেখেন খুব সহজে উঠে আসছে, একদম কোনো ঝামেলা নাই, একটু ভেঙে যায়নি, একদম সেট হয়ে গেছে। আমি এখন আবার উল্টো করে আরেকটা প্লেটে ঢেলে নিচ্ছি যেন উপরে যে স্লাইসগুলো দিয়েছি লিচুর ওগুলো দেখা যায়, দেখতে সুন্দর লাগে, এই জন্য আমি উল্টো করে নিয়েছি। এখন আমি কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে পুডিংটা, একদম সুন্দর করে জমে গেছে। আর আগার আগার পাউডারটা যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার এটা নাও জমতে পারে। দেখে ভালো ব্র্যান্ড দেখে আগার আগার পাউডার দিয়ে আপনার পুডিংটা তৈরি করবেন। আর অবশ্যই লিচুর জুসটা দিতে হবে, না হলে কিন্তু অনেকে জুস দেয় না, লিচু আস্ত কেটে উপরে নর্মাল পানি দিয়ে করে নেয়। আমি জুস না দিলে এটা কিন্তু খেতে ভালো লাগে না। আমি আগেই বলে দিচ্ছি জুস না দিলে খেতে ভালো লাগে না। লিচু ব্লেন্ড করে অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু পুডিংটা খেতে একদমই ভালো লাগবে না। শুধু চিনির পানি দিয়ে আসলে পুডিংটা মজা হয় না। এখন আমি কেটে দেখাচ্ছি, দেখতে কত সুন্দর লাগছে আর খেতে মাশাআল্লাহ দারুণ হয়েছে। এটা নর্মাল ফ্রিজে রেখে পরিবেশন করতে পারেন। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আর যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।